আসসালামু আলাইকুম <clears throat> সবাইকে, Digital Mobile Romaর পক্ষ থেকে আমি Sarwar হোসেন শোয়েব সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। 20শে এপ্রিল 2024 আজকে। তো আজকে একটা অফার তা বলা যায় এটা, কারণ আমরা অনেকেই মাঝে মধ্যে দেশে বিকাশ, নগদ, রকেট এর মাধ্যমে টাকা প্রেরণ করি। সো অনেকেই জানেন না কিভাবে দেশে বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে টাকা প্রেরণ করলে আপনি সবচেয়ে বেশি রেট পেতে পারেন। তো সবচেয়ে বেশি রেট আপনি পাবেন আপনার ডকুমেন্টের মাধ্যমে যখন আপনি বিকাশ করবেন। আপনার পাসপোর্ট হতে পারে, পাতেন্তা হতে পারে, ড্রাইভিং লাইসেন্স হতে পারে, আপনার রেসিডেন্স কার্ড হতে পারে, permesso di soggiorno হতে পারে, যে কোনো চারটা ডকুমেন্টের একটা দিয়ে আপনি বিকাশ করতে পারবেন। এবং রোম শহরে আমরা সর্বোচ্চ যে বিকাশের প্রত্যেক দিনের যে হায়েস্ট রেটটা থাকে ওইটা আমরা দিয়ে থাকি। আপনার বিকাশে খরচ হচ্ছে 1 থেকে 250 ইউরো পর্যন্ত 2 টাকা 99 পয়সা এবং 200-250 ইউরোর উপর থেকে 500 ইউরো পর্যন্ত 5 টাকা 99 পয়সা খরচ এবং 501 ইউরো থেকে 999 টাকা পর্যন্ত 9 টাকা 99 পয়সা খরচ। আমরা বিকাশের যে রেট আমরা ওটা প্রণোদনা 2.5% সহ দিয়ে থাকি এবং আজকের বিকাশের রেট আছে প্রণোদনা সহ 127 টাকা 16 পয়সা। তো রোম শহরে যে যেখানে আছেন, বিশেষ করে যারা তরপিনাদারাবাসী, ওনাদের জন্য এই সুযোগটা থাকছে। আপনাদের ডকুমেন্ট আপনারা বিকাশ করুন এবং প্রত্যেক দিনের সর্বোচ্চ রেট পেতে আমাদের WhatsApp নাম্বারে আপনারা নক করুন, তাহলে আমরা আমাদের যে WhatsApp group আছে ওইখানে আমরা অ্যাড করে দিব। অ্যাড করলে আপনার প্রত্যেক দিনের যে সর্বোচ্চ রেট আছে অ্যাকাউন্ট পিনে দুপুর 3টা, 3:30টা থেকে রাত্রে 9টা পর্যন্ত অ্যাকাউন্ট এবং পিনে, ওইটাতে আপনারা <clears throat> টাকা প্রেরণ করতে পারবেন। এবং সপ্তাহে 7 দিন, 7 দিন বিকাশের যে সর্বোচ্চ রেট আছে ওইটা আমাদের কাছে আপনারা প্রত্যেক দিন সকাল 9টা থেকে রাত্রে 9টা পর্যন্ত পাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের ভিডিওতে আমাদের অ্যাড্রেস, এভরিথিং আমরা সব কিছু দিয়ে দিব, WhatsApp number, আপনারা যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।